Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Bata Maheshtala ex players অ্যাসোসিয়েশনের দ্বিতীয় বর্ষের ফুটবল টুর্নামেন্টের আজ ফাইনাল খেলা সংগঠিত হলো বাটানগর আমন্ত্রণ ক্লাবের মাঠে। অনূর্ধ্ব সতেরো বছরের আটটি টিম নিয়ে এই টুর্নামেন্ট শুরু হয় বারোই ফেব্রুয়ারি। আজ ফাইনালে অংশগ্রহণ করে তরুণ কোচিং সেন্টার এবং আহ্বান। দু গোলে জয়লাভ করে তরুণ কোচিং সেন্টার। এই ফুটবল টুর্নামেন্টের ফাইনালে উপস্থিত ছিলেন জাতীয় অ্যাথলেট ও প্রখ্যাত পোল ভল্টার স্বপন দাস, প্রাক্তন জাতীয় খেলোয়াড় শঙ্কর ব্যানার্জি, শুভময় ঘোষ, চিন্ময় চক্রবর্তী, স্বপন রাউত, সুব্রত কাপজয়ী, সুকমল হুই। এছাড়াও মাঠে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর পীযূষ দাস। প্রাক্তন জাতীয় ফুটবলার শুভময় ঘোষ ও চিন্ময় চক্রবর্তী জানান, বাটার হারিয়ে যাওয়া গৌরব ফিরে পেতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যাতে এখান থেকে ভালো ভালো ফুটবলার তৈরি হয়ে এবং kolkata র মাঠে এরা খেলার সুযোগ পায়, তার জন্যই এই টুর্নামেন্টের আয়োজন।
আমাদের সংস্থার সভাপতি তপন রাউত এবং সেক্রেটারি বিনয় নন্দী অতিথিদের মধ্যে আছেন।
সবাই মিলে একটু হাততালি দিয়ে উৎসাহ দাও।
হ্যাঁ, আগের দিনকে আমাকে বলেছিলেন।
এদিকে এদিকে এদিকে।
ঠিক আছে স্বপনদা ধরুন, সুন্দর করে এদিকে।
এদিকে ধরুন ধরুন।
আপনি আহ্বান সংঘের কোচ, কি বলবেন আজকে খেলায়?
খেলায় হার জিত আছে, অপোনেন্ট খুব ভালো খেলেছে, আমরাও সুযোগ পেয়েছিলাম, সেই সুযোগটা আমরা হাতছাড়া করেছি, ওরা ভালো খেলেছে। সুতরাং খেলায় হার জিতের কোনো ব্যাপার নয়। আর এখানকার ব্যবস্থাপনা খুব ভালো, কমিটির যে ব্যবস্থাপনা দারুণ হয়েছে। আগামী বছরও ভালো টুর্নামেন্ট করবে এরা, এটা আশা করছি। আর মাঠের দর্শক তারা খুব আনন্দ পেয়েছে, তারা খেলাটা দেখে নিশ্চয়ই আনন্দ উপভোগ করেছে। এবং ম্যানেজার, হুম, কোচ।
এবং এবং কোচ।
অ্যাকচুয়াল এক maheshtala বাটানগর বজবজ থেকে যে প্লেয়াররা অতীত দিনে এত খেলতো kolkata ময়দানে, মাঝখানে একটু ভাঁটা পড়ে গেছিলো, সেই ভাঁটাটাকে আবার এনারা যখন আস্তে আস্তে সেই জায়গাটাকে আনার চেষ্টা করছে, সেই জন্য আমরা আন্তরিকভাবে এদেরকে সাপোর্ট করছি আমরা।
খুব সুন্দর। আপনার নাম?
বাবলু রায়।
এই প্রাইজটি প্রদান করছেন শুভময় ঘোষ, তার সঙ্গে রয়েছেন।
এটা বছর দুয়েক যাবৎ এটা হচ্ছে এলাকার ফুটবলের উন্নতিকল্পে এবং যাতে আগামী দিনে এখান থেকে আরও কিছু প্লেয়ার kolkata মাঠে খেলতে পারে এই উদ্দেশ্যে করা হয়েছে।
এই ফাইনাল খেলা কটি দলের মধ্যে অনুষ্ঠিত হলো?
আটটা দলের মধ্যে এ হয়েছে, ফাইনালটা দুটো দল তো বটেই, আটটা টিম নিয়ে এটা আর কি শুরু হয়েছে। হ্যাঁ, এই টুর্নামেন্টটা শুরু হয়েছে।
বিভাগে পুরস্কার রয়েছে।
ওই তো goalkeeper, defender,
টুর্নামেন্টের organiser হিসেবে হার্দিক অভিনন্দন জানাচ্ছি সর্বাঙ্গীন সহযোগিতার জন্য।
half, forward, goalgetter, মানে হাইয়েস্ট স্কোরার।
যে মানুষের উচ্ছ্বাস দেখে কি কি বলবেন?
যে না, এখনও তো মানুষের উচ্ছ্বাস দেখা যাচ্ছে যে প্রচুর লোক খেলা দেখতে এসছেন।
সময়ের মধ্যেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব।
এখনও তো মানে খেলার ব্যাপারে মানুষ খুবই ইন্টারেস্ট হয়েছে,
বাটার কি পুরনো গৌরব আহ, ফিরে পাওয়া যাবে আস্তে আস্তে?
চেষ্টা তো চলছে।
এখান থেকে কি প্লেয়ার বাছাই করার ব্যবস্থা আছে কিছু?
হ্যাঁ, আমাদের এখানেতে অনেক প্রাক্তন খেলোয়াড়রা আছেন যারা kolkata মাঠের সাথে এখনো পর্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছেন, তারাই স্পট করে আগামী দিন যাতে ময়দানে গিয়ে তারা তাদের নামের প্রতি সুবিচার করে প্রতিষ্ঠা হতে পারে এদের হাত ধরে, সেই রকমই একটা আমাদের চিন্তা ভাবনা।
কোন কোন টিম ফাইনালে ছিল?
ফাইনাল ছিল বাটানগর আহ্বান সংঘ, বাটানগর জগতলা, তরুণদা ফুটবল কোচিং একাডেমি,
জিতলো কারা? জিতলো কারা?
তরুণদা, তরুণদা
জগতলা তরুণ দল একাডেমি,
আপনার নাম?
চিন্ময় চক্রবর্তী।
আপনার নাম?
এখানে যে মানে আমাদের টুর্নামেন্টটা শুরু হয়েছিল কত তারিখে?
হ্যাঁ, ষোলো ষোলো।
ষোলো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত। এবং kolkata র আমি মোটামুটি চার দিন হাজির ছিলাম। kolkata র অনেক টিমই এখানে তাদের স্পটাররা এসেছিলো এবং আমার কাছে যেটা খবর আছে বেশ কিছু টিম কিছু প্লেয়ারকে ওরা সিলেক্ট করেছে।
এইমাত্র শেষ হলো।
আপনার নাম?
শুভময় ঘোষ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।